কিরে মামা, মন খারাপ করে বসে আছো কে?
আর কইস নি বাবা, কালকে বান্টি বাড়ি আগুন ধরেছে, আগুন ধরে একটা ছাগল পুরি রোস্ট হয়ে গেছে। আর সেই রোস্ট আমরা দুইজন মিলে খেয়ে ফেলাইছি। আর সকালে ঘুম থেকে উঠে দেখি ওর ছাগল ওর বাসার সামনে দিয়ে ঘুরতেছে।
তাইলে তোরা খালো কি? কিরে সাইম, কান্দিস কে?
আরে কোষ না, কালকে রাতের থেকে আমার একটা কুত্তাটা খুঁজে পাচ্ছি না।
ওরা কুত্তার মাংস খাইছে রে।
কিরে খালি পায়ে কই যায়?
স্যান্ডেল আনতে যাচ্ছি।
কোনো মার্কেট নাই, এদিক তো সামনে মসজিদ।
আরে মসজিদে তো যাচ্ছি, একটা ভালো দেখে স্যান্ডেল নিয়ে আসবো।
ঠান্ডা লাগছে দেন তো একটা।
এই একটা লাচ্ছি বের করে দাও ফ্রিজ থেকে ভাই। আরে
এই যে ভাই লেন, আপনার ঠান্ডা লাগছে।
লাচ্ছিটা খেয়ে খুব মজা পেলাম।
আরে ভাই নতুন নতুন দেখতাছি, কই বাসা কই ভাই? এই এলাকায় নতুন দেখতাছি।
জি ভাই, এই ভাই এই যে গ্রামে মাদ্রাসা বাজারে ডাচ বাংলা ব্যাংকে আমি চাকরি করি ম্যানেজার পদে।
আরে ভাই কয় টাকা স্যালারি পান আপনি ডাচ বাংলা ব্যাংকে? আরে আমার এখানে একটা লোক লাগবে, আপনি কি কাজ করবেন?
কি মিয়া, আমি ডাচ বাংলা ব্যাংকে ম্যানেজার পদে বেতন পাই দশ হাজার টাকা, আর আমি আপনার এখানে কাজ করব? জমা করেন মিয়া।
আরে মিয়া আমার এই পোলারে আমি দিই পনেরো হাজার টাকা বেতন, আর দশ হাজার টাকার কাজ নাকি? হ্যাঁ
ভাই এটা তো হয়ে গেছে, এবার কি করবো?
এই পিছনে দেখা দেখা রেখে সবগুলা মাল মুছছো, ঠিক আছে? সুন্দর করে মুছপা।
ভাই বলো তো আমার কোন হাতে মোবাইল?
তাই কি আর করতে পারবো লাই? তোর বা হাতে মোবাইল।
তুমি প্রত্যেকবার কিভাবে বুঝে যাও?
তা আমি বুঝবো লাই, কিরা বুঝবি? আমি তোর ভাই লাগি ভাই।
টেন না। এ আব্বা, আব্বা তোমার স্কুলে যাওয়া লাগবো, আজ অভিভাবক মিটিং আছে।
তোর মাকলে যে আমার ভাল লাগছে না।
কিন্তু আব্বা কমলা ম্যাডাম তো তোমার এলিজেবল গেছে।
দেখেছিস দেখেছিস কত সুন্দর কালো গরু,
তাই তো দেখা যাচ্ছে একদম কালো।
এর দাম কত?
গরু তো আর একটা আছে, গরুর অনেক দুধ হয়, আপনারা যদি নেন তাহলে এটা তিরিশ হাজার টাকা দিবেন দাম।
চাচা গরু তো কালো, তাহলে কিভাবে সাদা দুধ দিবে?
Iria, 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 iria.